হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla Gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে এইরকম একটি ব্যানার দেখতে পাচ্ছ। অর্থাৎ এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে ভুইয়া অ্যাপস থেকে, ওয়াচ টু উইন বলে একটি নিউ ইভেন্ট এসেছে। আর এই ইভেন্টটি তোমরা ফ্রি ফায়ারের মধ্যে 17 থেকে 20 জুলাই পর্যন্ত দেখতে পাবে। আর এই ইভেন্ট থেকে তোমরা এখান থেকে ফুটবল জার্সি, এছাড়া তোমরা ইমোট, এছাড়া বন্দুকের গান ক্রেট বক্স একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। বাট এই রিওয়ার্ডগুলি তোমরা কিভাবে ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখন পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে। এই ইভেন্টটি তোমাদেরকে কমপ্লিট করতে গেলে তোমাদের ফোনে যদি ভুইয়া অ্যাপস যদি না থাকে তাহলে তোমাদেরকে ভুইয়া অ্যাপস তোমাদেরকে ডাউনলোড করতে হবে। আর প্লে স্টোরে গিয়ে তোমরা ভুইয়া অ্যাপস ডাউনলোড করে নেবে। আর ভুইয়া অ্যাপস ডাউনলোড করার পর ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই করাবে। আর ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক যদি না করাও তাহলে তোমরা উইনার হলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডগুলি পাবে না। তাই বলছি তোমরা এই ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই করাবে। আর লিঙ্ক যদি না করাতে পারো, আমি ডিসক্রিপশনে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওটি দেখে তোমরা এই ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক করিয়ে নিতে পারবে। তারপরে এখানে তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে তোমরা তারপরে এখানে তোমরা ভুইয়া অ্যাপসে চলে যাবে। ভুইয়া অ্যাপসে যাওয়ার পর এখানে তোমাদের যে কোনো লাইভ স্ট্রিম তোমাদেরকে এখানে ওয়াচ করতে হবে। এখানে তোমাদের 30 মিনিট যে কোনো লাইভ স্ট্রিম তোমাদের ওয়াচ করলেই হবে 30 মিনিট। এখানে তোমরা যে কোনো একটি রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। অর্থাৎ তোমাদেরকে যে কোনো লাইভ স্ট্রিম তোমাদেরকে 30 মিনিট ওয়াচ করতে হবে ভুইয়া অ্যাপসে গিয়ে, এবং ওখানে ওয়াচ করার পর এখানে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই 6টি রিওয়ার্ডের মধ্যে তোমাদের যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট তোমাদেরকে ভুইয়া অ্যাপসে গিয়ে তোমাদেরকে 30 মিনিট লাইভ ওয়াচিং করতে হবে। আর তোমরা যদি এখনো পর্যন্ত আমাকে ভুইয়া অ্যাপসে যদি না ফলো করে থাকো, কি করছো ইয়ার, আমাকে ভুইয়া অ্যাপসে ফলো করে নাও। আমি কিছুদিনের মধ্যে আমি ভুইয়া অ্যাপসে লাইভ আসবো এবং তোমাদের সাথে গেম প্লে করবো, একে গিভওয়ে করবো, অনেক কিছু রিওয়ার্ড। তাই বলছি তোমরা যদি এখনো পর্যন্ত ভুইয়া অ্যাপসে যদি আমাকে ফলো না করে থাকো, এখানে উপরে আইডি দেখতে পাচ্ছ, ওই আইডি গিয়ে ভুইয়া অ্যাপসে সার্চ করে আমাকে ফলো করে নিতে পারো। এছাড়া তোমরা আমার ভিডিও ডিসক্রিপশনে তোমরা আমার ভুইয়া অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবে, ওই লিঙ্কে টাচ করার সাথে সাথে আমার ভুইয়া আইডিতে চলে যাবে। আর ওখানে যাওয়ার পর তোমরা আমাকে ফলো করে নেবে। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা এই ওয়াচ টু উইন ইভেন্টটি কমপ্লিট করতে গেলে এখানে তোমাদেরকে এই ভুইয়া অ্যাপসে গিয়ে 30 মিনিট যে কোনো লাইভ স্ট্রিম ওয়াচ করলেই তোমরা এখান থেকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে এই 6টি রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।